হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। তো এখন হচ্ছে আমি রান্না করছি। তো এইখানে হচ্ছে একটু কোয়েল পাখির রোস্ট করব। তো কোয়েল পাখিটা আমার কখনো খাওয়া হয়নি ওইভাবে, তো এই জন্য দেখছি যে আমি তো আমার গ্রামের বাড়িতেই ছিলাম কয়েকদিন, ঈদের ছুটিতে আর কি আসা হয়েছে। তো ওইখান থেকে আমার শ্বশুর আবার কোয়েল পাখি এনে রাখছিল। তো পরে রত্ন ঝাল ঝাল করে খেতে চাইছিল, তো আমি ভাবলাম যে না, আস্তে আস্তে করে একটা একটা করে একটু রোস্ট টাইপের করি, ঝাল রোস্ট করি আর কি। তো পরে আবার আরও দুইটা বাড়ায় কিনে নিয়ে আসা হয়েছে। তারপরে পাঁচটা দিয়ে আর কি এই যে কোয়েল পাখি এভাবে ঝাল ঝাল রোস্ট তৈরি করছি। তো গ্রামে আসলে পরে আমার কিন্তু গ্রামের দৃশ্যগুলো দেখতে বেশি ভালো লাগে। তো আমরা হচ্ছে একটু ঘোরা, তো এই তো বের হয়ে পড়ছি ঘোরার জন্য। তো গ্রামে কিন্তু ঘোরার জন্য হচ্ছে ভ্যান গাড়িগুলাতেই কিন্তু ঘুরতে যেতে হয়, ভ্যান গাড়ি বা হচ্ছে অটোতে বা সিএনজিতে করে যেতে হয়। আমাদের বাড়িটা হচ্ছে একটু থাকে না যে পৌরসভা পর্যায়ে ওরকম, আর আমরা চলে আসছি অনেক ভিতরে গ্রাম। আমি যেহেতু গ্রাম দেখতে এরকম বড় পুষ্করণী দেখতে আমি খুবই ভালোবাসি, তো এই জন্য আমাদের এলাকা থেকে অন্য এলাকায় আমরা চলে আসছি এরকম ভিতরের গ্রাম দেখার জন্য। তো এটা আর কি আমাদের পার্শ্ববর্তী এলাকায় আর কি। এখানে অনেক সবুজ মাঠ, তারপরে বড় বড় এরকম পুষ্করণী, দিঘি, অনেক কিছুই আছে যেগুলো আমি পছন্দ করি। তারপরে যে এরকম মানে ন্যাচারাল প্রকৃতি। এই যে অনেক দিন যাবতই কিন্তু এসব দৃশ্য মানে দেখা হয় না, ঢাকাতে থাকলে তো হয়ই না। তো এই জন্য আমরা হচ্ছে একটু গাড়িতে করেই এভাবে ঘুরে ঘুরে গ্রামের দৃশ্যগুলো দেখতেছিলাম। তো এখন হচ্ছে বিশ্ব রোডে উঠে পড়বে। এটা তো গ্রামের মধ্যেই ছিলাম, এখন হচ্ছে বিশ্ব রোডের রাস্তায়ও কিন্তু ঘুরতে বেশ ভালো লাগে। তো এখন আমরা বিশ্ব রোডেই আর কি ছোটো রাস্তা দিয়ে উপরের দিকে উঠছি। তো এইখানেও ঘুরতে বেশ ভালো লাগে। বিশ্ব রোডের দুই পাশে এরকম জমি, তো জমি থেকে ঘুরে একটা বড় দিঘি আছে, তো ওই দিঘিতে শান বাঁধা ঘাটও আছে। তো এটা দেখার জন্যই আর কি এখানে মূলত আসা। তো সবাই এখানেই আসে কিন্তু ঘুরতে, তো এটা দেখতেই আর কি আমি এখানে আসছি। তো এখানে মানে থাকতে কিছু সময় এতটা ভালো লাগতেছিল। তো আমার হাজব্যান্ড উনি আসে নাই, তো এটা হচ্ছে আমার ননদ আর হচ্ছে আমার ননদের হাজব্যান্ড আর তার ছেলে, আর আমার ছেলেকে নিয়েই আমি এখানে আসছি। আমার ছেলে যে ছোট। তো ঘোরাঘুরি শেষ করে বাড়িতে চলে আসছিলাম। তো ঈদের সময় তো একটু এই রেসিপি ওই রেসিপি করা হয়, তো ওরকমই একটি রেসিপি আপনাদের সাথে আমি আজকে একটু শেয়ার করব। আজকে হচ্ছে একটি পিঠা রেসিপি শেয়ার করব। ফার্স্টেই নারকেলটাকে বেটে নেওয়া হয়েছে এরকম মিহি করে। তো এটা এখন পানির মধ্যে গুলিয়ে চোলায় দিতে হবে। আমরা যেমন আটা মাখার জন্য যেভাবে পানিটাকে ফুটিয়ে গরম করে নেই, ওইভাবে আর কি নারকেল বাটাটাকে গরম করে নিতে হবে। আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তো কিছু সময় ধরে জাল করে যখন একেবারে গরম হয়ে যাবে আটা সেদ্ধ করার জন্য, ঠিক ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তে হবে আর হচ্ছে জাল করতে হবে। তো এখন এই যে এরকম বুড়বুড়ি ছেড়ে আসছে আর পানিটাও অনেকটা শুকায় গেছে, এখন আটাটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি চাউলের গুঁড়া আর আটা একসাথে মেশালে পরে এই পিঠাটার টেস্টটা অনেক ভালো আসে। তো এখন আমার নারকেলটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে চাউলের গুঁড়াগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে চাউলের গুঁড়া আর আটা হচ্ছে একসাথে মেশানো আছে, আমি সেটাই এখানে ব্যবহার করছি। তখন বেশ ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হচ্ছে গরম নারকেলের মধ্যে। তো এখন এভাবে ভালোভাবে নেড়ে নিতে হবে। তো এটা হচ্ছে ঠান্ডা হওয়ার পর আমরা যেভাবে রুটি তৈরি করার জন্য আটাটা যেভাবে মাখি, সেদ্ধ আটা, ঠিক এটা সেইভাবেই মাখতে হবে। তো এইখানে হচ্ছে আমি একটি রুটি বেলা ফিরে নিয়ে নিয়েছি আর বেলুন দিয়ে এভাবে সুন্দর করে রুটির মতো হচ্ছে বেলে নিচ্ছি। তো এখন হচ্ছে কিছু কুকি কাটার দিয়ে এভাবে বিস্কিটের শেপ দিয়ে নেওয়া হচ্ছে এক একটা করে।
বিভিন্ন ডিজাইন করা যায়, যার যেটা পছন্দ সেই ডিজাইনের মধ্যেই আপনারা করে নিতে পারবেন। তো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি এখানে। এরকম কুকি কাটার কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাবে, ছোট বড় সব আকৃতিরই আছে। ঢাকা নিউ মার্কেটে এরকম কুকি কাটার বেশ ভালো পাওয়া যায়। তো এরকম করে সবগুলো আটাকে আমি সুন্দরভাবে পিঠার শেপ দিয়ে নিব। তো এখন হচ্ছে এগুলাকে ভাজতে হবে। তো আমি এখানে চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক তখন হচ্ছে এরকম তেলের মধ্যে পিঠাগুলোকে দিয়ে ভাজতে হবে। তো পিঠাগুলোকে বাদামি কালার করে ভাজতে হবে, বাদামি কালারের থেকে একটু ডিপ করে ভাজতে হবে, সোনালি রং করে। তো এই তো আমার পিঠাগুলো কিন্তু অনেকগুলো বেশ ভাজা হয়ে গেছে, বেশ কয়েকটা। তো পিঠাগুলো ভাজার পরে না, এই যে এরকম চিনিটাকে একটু পানি দিয়ে পাতলা করে জাল করে নিতে হবে। জাল করে তার মধ্যে ঠিক এইভাবে মাখতে হবে। মেখে তার সাথে এভাবে একটি খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে চিনির শিরার মধ্যে সুন্দর করে মেশাইতে হবে। তো আজকের পিঠা রেসিপিটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।